দেশে যুদ্ধ লেগে মানুষ খেতে পাচ্ছে না, আর এদিকে কিন্তু আমি ভরে ভরে গিলছি। হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক কমেন্ট আসবে এই ভিডিওর কমেন্ট বক্সে, তার জন্য তোমাদেরকে আমি আগেই কিন্তু সেটা জানিয়ে দিলাম। কি আর করা যাবে বলো, যেহেতু ভিডিওটা তো অনেকদিন আগের এবং এই খাওয়াটাও কিন্তু খেয়েছিলাম যুদ্ধ লাগার আগেই, তবে পোস্ট করতে করতে কিন্তু একটু লেট হয়ে গেছে, এই যুদ্ধের মধ্যেই পড়ে গেছে। তো তার জন্য আর কি করব, ভিডিও তো আমাকে পোস্ট করতেই হবে, সেটা যুদ্ধের আগেই হোক বা পরেই হোক। এবং সেই যুদ্ধ যদি টানা লেগেই থাকে তাহলে আমি আর কি করব, এদিকে তো আমার সমস্যা হয়ে যাবে, ফোনে আমার জায়গা হবে না এবং রিচ কিন্তু একদমই কমে যাবে। আর সেটা কিন্তু তোমাদেরই দোষ, কেননা তোমরাই ভিডিওতে রিচ দিতে চাও না, ভালোবাসা দাও না, এই জন্যই কিন্তু এই পদক্ষেপটা নেওয়া আর কি। তো চলো বেশি কথা না বলে আজকে আবার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি ফাইনালি। এর আগের ব্লগে তোমরা কিন্তু দেখতে পেয়েছো ভাইজির জন্মদিনে বার্থডে কেক কাটা পর্যন্ত এবং তার পরের মুহূর্তটা শেয়ার করেছি তোমাদেরকে। এবং এইটা হচ্ছে চতুর্থ পার্ট, মানে লাস্ট পার্ট যেটাকে বলবো আর কি, মানে খাওয়া দাওয়া কী কী করেছিলাম, কী কী খাইয়েছিল বার্থডেতে, সেগুলো তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শুধুমাত্র শেয়ার করব। এক কথায় বলতে পারো যে একটা ফুড ব্লগ। তার আগে তোমরা বলো যে খেতে তোমরা কে কে পছন্দ করো। আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, একটা খাদ্যরসিক মানুষ আমি। তো চলো তোমাদের সাথে ফাইনালি কিন্তু শেয়ার করা যাক কী কী ছিল মেনুতে। ফার্স্টে ছিল একটা হচ্ছে ডিমের চপ, মানে ডিমের ডেভিল যেটাকে বলে। তারপর ছিল হচ্ছে নানপুরি, তার সঙ্গে ছিল চানার মটরের তরকারি এবং এরপর খেতে খেতে কিন্তু দিয়ে দিয়েছে স্যালাড আর দিয়েছে সাদা ভাত। তারপর প্রথমে কিন্তু এখানে ভেজ ডাল দিয়েছে এবং দিয়েছে এক সাইডে এঁচোড় চিংড়ি। দেখো প্রথমে কিন্তু আমি একটু লেবুর রসটা চিপে ভাতগুলো ভালো করে মেখে নিচ্ছি এবং কিন্তু খাবো। আর আমরা খেতে খেতে কিন্তু সবার লাস্টে আমরা খেয়েছিলাম, যেহেতু বাড়ির লোক আমরা, আর মানে আগে কিন্তু পাড়ার সমস্ত মানুষেরা কিন্তু খেয়ে গেছে, আর আমরা যারা বাড়ির সবাই ছিলাম তারা তারা কিন্তু লাস্টে বসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ। এদিকে সাইডে একটা টেবিল থেকে একটা ভাই কিন্তু লবণ চাইছিল, তো আমি দেখো ওকে লবণটা দিলাম হাত দিয়ে। আর আমার এত প্রচুর ঠান্ডা লেগে গেছিলো মানে খেতে খেতে, এমনিতেও কিন্তু যে বাড়িতে অনুষ্ঠানে যায় বা ফুচকা খেতে যায় তখনই কিন্তু নাক দিয়ে এরকম মানে ঠান্ডা না লাগলেও কিন্তু জল বেরিয়ে যায়। এইটা তোমাদের কার কার সাথে হয় একটু কমেন্ট করে জানিও। তারপর দেখো এঁচোড় চিংড়ি এবং ডাল দিয়ে খেতে খেতে এদিকে কিন্তু মাছ দিয়েছে, কাতলা মাছ দিয়েছিল। তো এখানে দেখো এক পিস হচ্ছে পেটির একটা কাতলা মাছ নিয়েছিলাম এবং সেটাকে কিন্তু খাচ্ছিলাম। মাছের ঝোলটাও খুব ভালো হয়েছিল খেতে এবং মাছটাও কিন্তু খুব ভালো ছিল। আর এমনিতেও কিন্তু আমি কাতলা মাছ ভীষণ পছন্দ করি। আর সব মাছের থেকে অনেকে ইলিশ পছন্দ করে, অনেকের অনেক রকম কিছু পছন্দ, বাট আমার কিন্তু কাতলাটা আগাগোড়ায় কিন্তু ভীষণ ফেভারিট। তারপর এখানে দেখো চিকেন নিয়েছিলাম, লেগ পিসটা জাস্ট দেখো, তোমাদের দেখাতে দেখাতে আমি কিন্তু হেসে দিয়েছিলাম, এত ছোট ছিল চিকেনের লেগ পিসটা। আর এত রাতে খেয়েছিলাম মেনলি আমরা কিন্তু খেতে পারছিলাম না, তো কেউ খেতে পারিনি। এবং রাইসটা দিয়েছিল বাসমতি রাইস প্লেন, তো তার জন্য সবার, যেহেতু গ্রামের মানুষেরা তো সবারই একটু অসুবিধা হচ্ছিল, মিনিকেট চালের ভাত খেতে খেতে সবাই অভ্যস্ত, তো তার জন্য। তারপর দেখো যাই হোক খেয়েছিলাম, এক পিস মাংস কিন্তু খেয়েছিলাম, দেখতে পাচ্ছ থালের মধ্যে আরো দু পিস কিন্তু আছে। এরপর দেখো আমের চাটনি দিয়েছিল, চাটনিটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মিষ্টি হয়েছিল। আর আমি বাড়িতে বানালে আমের চাটনি কিন্তু একদমই খাই না, কিন্তু অনুষ্ঠান বাড়ি আমের চাটনি আমি ভীষণ পছন্দ করি। এখানে দেখো পাঁপড় দিয়েছিল, তো তারপর পাঁপড়টা খাওয়ার পর দিয়েছিল মিষ্টি। আমি কিন্তু এক পিস মিষ্টি নিয়েছিলাম। আগে অনেক মিষ্টি খেতাম, বাট এখন মিষ্টি খেতে তত একটা পছন্দ করি না, তার জন্য যেখানে যাই একটা থেকে খুব জোর কি দুটো খাই। আর মিষ্টিগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, দেখতে পাচ্ছ কতটা সফট ছিল। এবং আমার পাশে আমার পিসিমা বসেছিল, সেও কিন্তু খাচ্ছিল এবং লাস্ট পাতে একটা করে এরকম থামস আপ দিয়েছিল।